যেই বাড়ির গিথানটা মালিকানি করবে, পোদ্দারি করবে, পুরুষের ওপরে হুকুম চালাবে, ছেলেদের ওপরে আইন চালাবে, ওই বাড়িতে কোনোদিন শান্তি হবে না। বলছিলাম যে ওই আওয়াজ যখন খাসিটা জোরে আওয়াজ করেছে, তখন স্ত্রীটা গোরখে বলছে, এই তোমার কি এইটুকু ই নাই, তুমি আওয়াজটা বলো তো। কইছে ইরে অনেক খাসির গলা মিহি হয়। ও মোড়ল কইছে অনেক খাসির আওয়াজ মিহি হয়, কিছু একে দিয়ে এখনো বুঝাতে পারা গেল না। মেয়ে ছেলেটা দৌড়ে গিয়ে ওর নাইনটা ধরেছে, দেখো দেখো তো এটা খাসি না এটা পাঁঠি? আসলে হিজড়ি বকরি কিনা ওকে দিয়ে দিয়েছে খাসি কয়ে, বুঝেছেন? আর এমন মাথার মোটা মাথা মোটা যে এটা খাসি না হিজড়ি বকরি কিছু বুঝতে পারলো না। বলার উদ্দেশ্য, ফতোয়া দেওয়ার আগে ফতোয়া দেওয়ার আগে আপনাকে চারুদিক দেখতে হবে। নবী এটা বলে, এটা সহিহ হাদিস। যেই সব মেয়ে ছেলেরা, যেই সব আওরতেরা খুশবু লাগিয়ে, আতর লাগিয়ে, সেন্ট লাগিয়ে, জাক জমকের পোশাক পরে বাইরে বের হবে, ওই সব মেয়ে ছেলেরা ভালো নয়, ওই সব লাড়কিরা ভালো নয়। ওরা হলো বাদকার, ওরা হলো ফাহেসা, ওরা হলো ফাসেকা, ওরা হলো জানিয়া। পক্ষান্তরে নবী বলছেন, ও পুরুষেরা, যখন তুমি জুমার নমাজে যাবে, বাড়িতে গোসল করো, উজু করো, আর উজু করে তুমি একটু সেন্ট বা আতর তুমি শরীরে লাগিয়ে নাও। তোমার যদি না থাকে তো তোমার স্ত্রীর কাছে তুমি চেয়ে নাও। অর্থাৎ পুরুষরে, তোমার উচিত হবে তোমার স্ত্রীকে বাজার থেকে সেন্ট, ভালো একটা সেন্ট এনে, খুশবু এনে রে তোমার স্ত্রীকে দেওয়া। কারণ ওর ভালো মন্দ আছে, ওর ভালো মন্দ আছে। ওর ভালো মন্দের সময় ও মাসিক থেকে যখন পাক হবে তখন যেন এই আতরটা শরীরে মেখে নেয়, শরীরটা ওর টান টান হয়ে যাবে, অনেক কিছু জিনিস দূর হয়ে যাবে। এটা কিন্তু জিম্মেদারি হলো তোমার। অর্থাৎ যেগুলো শাদি সুদা পুরুষ আছে, তো শাদি সুদা মেয়ে ছেলে একমাত্র পুরুষের জন্য, পুরুষকে খুশি করার জন্য ও যদি সারা শরীরে আতর স্প্রে করে, ফসল স্প্রে করার মতন কোনোই বাধা নাই, একদমই করতে পারে। পুরুষকে খুশি করার জন্য সব রকমের সাজসজ্জা, জাক জমক, সে হলদি মাখুক, মেহেদি মাখুক, যা কিছু রং। কে বলছে মেয়ে ছেলে রং মাখতে পারে না? বন্ধু আমার, যেখানে নবী বলেছেন যে পুরুষ লোকের হবে সেন্ট, খুশবু, কিন্তু রং হবে না। অনেক ছেলেরাকে দেখতে পাওয়া যায় আরমান করে ওরাও মেহেদি, হাতে মেহেদি লাগায়। বিবাহতে এখন অনেকটা ছুটে গেছে এই কুপ্রথাগুলো। হলদি আর মেহেদি এমন করে মাখা মাখালো ভাবিরা যে একদম হোলা বান্দরের মতন ওকে করে দিল। এটা সম্পূর্ণ পুরুষের জন্য হারাম, পুরুষের জন্য না জায়েজ। বন্ধু আমার, রং হলো মেয়েদের, খুশবু হলো ছেলেদের। আমি বলছিলাম অনেক এগিয়ে গিয়েছি, চলুন ফতোয়া। ওই মেয়ে ছেলেটা আল্লাহর কাছে অভিযোগ জানালেন, আল্লাহ তুমি বানাজ, তুমি একটা সূরা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরাটা অবতীর্ণ করলেন, বাইশ আয়াতের সূরা। আর আরম্ভ যে কাদ সামি আল্লাহ, আমি আল্লাহ শুনে নিয়েছি, তাহা ওয়ারা কমা, তোমাদের দুইজনের কথা। ওরে খাওলা, তোমারও কথা শুনেছি, তোমার পুরুষের কথা শুনেছি, আর আমি নবীর কথা শুনেছি। শোনো শোনো, আমি এই বিধান দিলাম, এ তোমার পুরুষকে এই কাজ এই কাজ এই কাজ করতে বলো, এটা না পারলে এটা করবে, এটা না পারলে এটা করবে। এই তিনটা কাজের মধ্যে যখন একটা কাজ করে দেবে, তুমি তোমার পুরুষের জন্য হালাল হয়ে যাবে। আমার বলার উদ্দেশ্য বন্ধু আমার, ওই সূরাটা একটা কি যে কামাল, যে বাইশটা আয়াত, আর বাইশটা আয়াতের মধ্যে প্রত্যেকটি আয়াতে দুইবার তিনবার করে আল্লাহ নাম এসেছে, আল্লাহ নাম এসেছে। এই আল্লাহ নামে এতই মিষ্টি। মুসলমানে রে চোখান্তরে মমিন মুসলমানেরা, একটা মিষ্টি হাদিস ভালো করে শুনুন, একটা সুন্দর হাদিস শুনুন। আপনি কি জান্নাত যেতে চান? আপনি কি এটা চান যে আল্লাহ আমার জীবনের সমস্ত ভুলগুলোকে ক্ষমা করে যেন দেয়, আল্লাহ আমার গুনাহ যেন মাফ করে দেয়, আর আমাকে যেন আল্লাহ বিনা হিসাবে জান্নাত খানা দেয়? যদি আপনি জান্নাত যেতে চান তবে আপনি এই আমলটাও একবার করেন তো দেখি। কালকে লেগে যান, হিফজুল কোরআনে আসেন, আপনি শরম করিয়েন না। শিক্ষার জন্য, তালিমের জন্য শরম করতে নাই, শরম করতে নাই। বাপ বেটির কাছে শিখতে পারে। ওরে সরাসরি আল্লাহর নবী, আল্লাহর নবী যিনি সারা দুনিয়ার ওস্তাদ, সারা দুনিয়ার ওস্তাদ, নিজের স্ত্রী উম্মে সালমার কাছে গিয়ে একটা জিনিস শিখছেন। আল্লাহ রে আল্লাহ, আম্মা জান আয়েশা, আম্মা জান আয়েশা, যা ছয় বছরে বিয়া, নয় বছরে শোক সাথী, আর আঠারো বছরে বিবাহ হয়ে যাচ্ছে। এই অল্প বয়সের মেয়েটা আল্লাহর নবীকে একদিন প্রশ্ন করছেন, সওয়াল করছেন, আর নবী অবাক হয়ে শুনছেন। আল্লাহ আল্লাহ। বন্ধু আমার, ওরে শিক্ষার ব্যাপারে আপনি কোনোদিন শরম করিয়েন না। আপনি কোনো আয়াত জানেন না, আপনি শিখেলেন। এই কোরআনে এমন একটা আয়াত আছে, ছোট্ট একটা আয়াত আছে, আপনি ফজরের নামাজ পড়ে যদি সাতবার আয়াতটা পড়েন আপনাকে মাত্র দুই থেকে তিন মিনিট লাগবে। মগরিবের নামাজের পরে যদি আপনি সাতবার ওই আয়াতটা পড়েন আর এটা আপনার আমলে পরিণত হয়ে যায়, মরা পর্যন্ত যদি আপনি আমল করে থাকেন, তো নবী আমার বললেন আপনার জীবনে যা যা দরকার আল্লাহ আপনার সমস্ত জায়েজ হালাল দরকারকে পুরা করে দেবে। আর কিয়ামতের দিন জান্নাতে যেতে আপনার কোনো বাধা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের দরওয়াজা খুলে রাখবেন। আপনি জানেন না আপনার ছেলেটা আমল আলেম, আপনার গ্রামে একজন যোগ্য আলেম, ওই আলেমকে জিজ্ঞেস করে নিন তো মাওলানা ও একটা কোন আয়াত। আসুন আমি বলে দিচ্ছি, সূরা তওবার শেষ আয়াত, হাসবি আল্লাহ, আমার সঙ্গে একবার পড়েন, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। ফজরের সাত, মগরিবের সাত, আপনার জীবনে যা মাকসাদ, যা উদ্দেশ্য, আপনাকে তাড়াহুড়ো করে স্টার ট্রেন ধরতে হবে, কিষানগঞ্জের ট্রেন ধরতে হবে। একটা কুড়ি মিনিটে আপনার ট্রেন আছে ব্রহ্মপুত্র মেল, আপনার যদি ট্রেনটা ছুটে যায় আপনার বিরাট ক্ষতি হয়ে যাবে, বিরাট ক্ষতি হয়ে যাবে। কিন্তু বাড়িতে বের হতে অনেকটা দেরি হয়ে গেল, আল্লাহর ট্রেন পাবো কি পাবো না। এবার চার চাকাতে চাপলেন। আমি Habibur Rahman বলে যাচ্ছি, এই আয়াতটা আপনি বিশ আউযু বিসমিল্লাহ পড়ে মনে মনে অন্তরে অন্তরে এই আয়াতটা বারবার পড়ে যান, বারবার পড়ে যান। হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। আপনি কার উপরে ভরসা রাখলেন? আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে এতেমাদ রাখলেন। আল্লাহ তখন বলেন, ওরে আমার ভালোবাসা, ওরে আমার মাহবুব, তুই আমার উপরে যখন এতেমাদ করলি, আমার উপরে ভরসা রাখলি, দেখ আমি আল্লাহ, ওরে সরকারি টাইম হয়ে গেছে, ট্রেন আসার টাইম হয়ে গিয়েছে, ও গুয়াহাটি থেকে আসবে, ইসলামপুর ঢুকে গেছে, এনজেপি ছেড়ে কোথাও তার স্টপেজ নাই, সরাসরি কিষানগঞ্জে তার স্টপেজ। আর তুই এখন বাড়ি থেকে বের হলি, ও কিন্তু ইসলামপুর আলুয়া বাড়ি ঢুকবো ঢুকবো, আর আলুয়া বাড়ি থেকে পনেরো মিনিটে কিষানগঞ্জে ঢুকে যাবে, আর তোকে চকান্তাতে কিষানগঞ্জ যেতে তোকে আধ ঘন্টা লেগে যাবে। আমি আল্লাহ তোকে ভালোবাসি রে, আর আমার ভালোবাসাকে আমি নাউমেদ করব না, নিরাশ করব না।
দেখ আমি ব্যবস্থা করে দিলাম। লাইন এমন হয়ে গেল, লাইন কেস দি ক্লিয়ার দিল না, আপনার ইসলামপুরের ট্রেনটাকে রুখে দিল, বিশ মিনিটের মতন ট্রেনটা রুখে দিল। এবার আপনি গেলেন, সুন্দর করে টিকিট করা আছে, আপনি দুই নম্বর প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়ালেন, আপনার দাঁড়ার তিন পাঁচ মিনিট পরে ট্রেন আসছে। আপনার জীবনে পরীক্ষা করে দেখে নিয়েন, আপনি যেটাকে ভাবতে পারেননি আল্লাহ কোন দিক দিয়ে যে পুরা করে দিবে ওরে আপনি জানেন না। কোরআনকে ভালোবাসুন এ মুসলমান। আজ আমরা এত মেহনত করি, পরিশ্রম করি, হাই হাই দই দই মিটে না। আমরা দিল্লি বোম্বে খাটি, কিন্তু আমাদের বরকত হয় না। অনেকে অভিযোগ করে, মৌলানা এত ইনকাম করি কিন্তু বরকত হয় না কেন? আপনি আল্লাহর উপরে আস্থা ভরসা রাখেন না বন্ধুরে। একটা আয়াত আছে, ওই আয়াতটা সকাল সন্ধ্যা আপনি তিনবার তিনবার করে পড়িয়েন তো আপনার অভাব মিটে কি মিটে না? আপনার রুজি আপনাকে খুঁজে আপনার বাড়ি আসে কি আসে না? আপনার হাত কোষাদা হয় কি হয় না? আপনার টাকাতে বরকত, মালে বরকত, ধনে বরকত, সব কিছুতে বরকত হয় কি হয় না? আপনি পরীক্ষা করে দেখে নেবেন। আমি আয়াতটা আপনাকে বলে চলে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। ওরে চকরান্দার ভাই বোনেরা, মা ও বাবারা, আপনি নিজে কোরআন পড়তে জানেন না, এমন একটা হিফজুল কোরআন খুলেছেন, এই ছেলেরা পড়বে রে, এই ছেলেরা পড়বে, এরা যা নেকি পাবে ওই নেকির হিস্সাদার, ওই নেকির ভাগিদার আপনারাও হবেন। একবার কি আপনাদের সুবহানাল্লাহ বলা যাবে না? ওই এখানে রাত জেগে জেগে কোরআন পড়লো, আল্লাহ ওকে যা নেকি দিবেন। আপনারা যে ওর খাও, আপনাদের এই মাদ্রাসাটা হোস্টেল, হোস্টেল না জাগির হোস্টেল, চাইলের ব্যবস্থা আপনার বাজার থেকে কেনেন না গ্রাম থেকে উঠান? বাজার থেকে চাইল নিয়ে আসেন না গ্রাম থেকে উঠান? বাজার থেকে। গ্রাম দেয় না? আমি বলছি আপনারা গ্রাম থেকে ব্যবস্থা দেন। আরে মাসে আপনারা এক কিলো দুই কিলো করে চাল দিতে পারবেন না? যা ওই চাল যে এক জায়গায় মিলিত হলো, ওই চাল যে রান্না, এই সব কোরআনের পাখিদের পেটে যে যাবে, জেনে নিবেন আপনার ছেলেরা সুপারিশ করবে না। ডাক্তার বেটা, ইঞ্জিনিয়ার বেটা, জজ বেটা, মন্ত্রী বেটা, কিয়ামতের দিন খুঁজেও পাবেন না, খুঁজেও পাবেন না। এক অপরকে দেখে পালাবে আল্লাহর কোরআন। কেন বন্ধু আমার, এমন কতগুলো লোক আছে আল্লাহ কিয়ামতের দিন বলবে, তুমি পাগলের মতন এ হাসরের মাঠে কেন ছোটাছুটি করছো? আমি যে বলেছি তুমি জান্নাত চলে যাও, আর শুধু এমনি জান্নাত নয়, জান্নাতের কোনটা জান্নাত আমি তোমাকে দিব, কত উঁচুতে তোমাকে জান্নাত দিব সেটাও আমি তোমাকে বলে দিয়েছি। সেটা হলো কি, কোরআনে কতটি আয়াত আছে জি ভাই, এক কেউ একজন বলেন তো, কোরআনে কতটি আয়াত আছে জানেন না? কোন হাফেজ বলেন কোরআনে কতটি আয়াত আছে? ছয় হাজার ছশো ছেষট্টি যে বলে এটা হানাফিদের। প্রকৃত ছয় হাজার দুশো ছত্রিশ, ছয় হাজার দুশো ছত্রিশ। আর জান্নাতের সিঁড়ি হলো ছয় হাজার দুইশো ছত্রিশ। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশ, আর জান্নাতের দরজা হলো একের পর এক, একের পর এক ছয় হাজার দুশো ছত্রিশ। আপনি দেখবেন আপনার ছেলেটা হাফেজে কোরআন, আপনার নিজের ছেলে নাই, এই মাদ্রাসার ছেলে হাফেজে কোরআন এখান থেকে নতুন খুলেছেন, হতে পারে ফারেক হয়নি, একদিন হবে। এদের পিছনে যে খরচ করছেন, আল্লাহ এই হাফেজদেরকে বলবে, তোরা দুনিয়াতে যেইভাবে কোরআন শোনাতিক, ওস্তাদের কাছে কোরআনের দর কর্তৃক, ওরে আমার মাহবুবেরা, রে কোরআনের পাখিরা, ওই দেখ তোর মা বাপ দেখছে, তোদের তোর মাদ্রাসার কমিটিরা কমিটিরা দেখছে, আমার নবী বলিরা সবাই দাঁড়িয়ে আছে দেখছে। যা ইরতাকে ওয়াকরা ওয়ার্তাকে, তুই একটা একটা করে আয়াত পড়, একটা একটা করে আয়াত পড়, আর জান্নাতের ওপরে চড়। একটা করে আয়াত পড়বি আর একটা করে ধাপ উপরে উঠবি, একটা আয়াত পড়বি এক ধাপ উঠবি, এই করে করে ইকরাম ওয়ার্তাকে ফাইনা মানজালাতাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন তোর জান্নাত ওখানে গিয়ে শেষ হবে যেখানে তোর কোরআন পড়া শেষ হবে। অর্থাৎ দুশো ছয় হাজার দুশো ছত্রিশটা আয়াত যেখানে গিয়ে শেষ হবে। ওরে আমার বান্দা, ওরে আমার ভালোবাসা, ওরে আমার সৈনিক, তোর ওটাই হবে জান্নাত। কেন তুই জান্নাত যাস না?
আর কেন তুই পাগলের মতন এ হাসরের মাঠে ছোটাছুটি করছিস? ওই হাফেজটা বলবে, কোরআনের ওই পাখিটা বলবে, আল্লাহ হে রাব্বুল আলামিন, আমি একাই জান্নাত তোমার আমি যাব না। যে মা কষ্ট করে আমাকে লালন পালন করেছিল, যেই বাবা কষ্ট করে আমার খরচ বহন করেছিল, যেই কমিটিরা আমাদের শিক্ষকদের তানখা বেতন স্যালারির ব্যবস্থা করেছিল, আল্লাহ আমাদের আরামের ব্যবস্থা দিয়েছিল, তাদেরকে দেখতে কেন আমরা পাই না? আমার ওই মা বাবাকে কেন দেখতে পাই না? আমার মা বাবাকে আমি যতক্ষণ পর্যন্ত না দেখব, আমার বাবা মাকে আমি সঙ্গে যতক্ষণ না করব, আমি আল্লাহ তোমার জান্নাত আমি একাই যাব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নাই। এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা। বলেন তো আমার আমার আপনার নেতাকে? হ্যাঁ, নীতিশ নয়, নরেন্দ্র মোদী নয়, না হলে এর নামে ইনকিলাব একদম বন্দে মাতরম। কয়দিন আমি আল্লাহ রসুলের নামে এই যে বেদাতিরা বেরলিরা ওই মইওয়ালা টুপি যার মাথায় থাকে, ইউপিতে আইলা মোহাম্মদ আইলা মোহাম্মদ যেখানে সেখানে লেখে, কত বড় দাঙ্গা লাগালো, কত হই হুল্লোড় হলো, কত লাশ গিরল। এটাই মোহাব্বত। এই মোহাব্বত নবী চেয়েছে। আইলা মোহাম্মদ তুমি পায়খানার ঘরে লিখে দাও, আইলা মোহাম্মদ বাসে লিখে রাখো, আইলা মোহাম্মদ ট্রাকে লিখে রাখো। এটা মোহাম্মদ ভালোবাসা নয়, ভালোবাসার জায়গা হলো অন্তর। তুমি নমাজ পড়ো না, তোমার ঠোঁট দিয়ে মদ চুইছে, মদ চুইছে, তুমি দাড়ি কদ্দল দিয়ে ছিলে রেখেছ, মোচকে তুমি বিড়ালের মতন বড় বড় করে রেখেছ, আর তুমি বলছো আমি মোহাম্মদের আশেক, মোহাম্মদের গোলাম। তাসিলে লা ওয়ান্তা তুজহিরু হুব্বাহু হাযা মুহালুন ফিল কিয়াস বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লা তাতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। ওরে যদি তুমি নবীর প্রেমিক হতে, নবীর মাহবুব হতে, আল্লাহ রে আল্লাহ, নবীর সব কথা তুই মানতে, নবীর অনুকরণ করতে, নবীর তার নবীর পায়রবি করতে, ওরে আমার নবীর জন্য তুমি গলা কাটিয়ে দিতে, তো আমার নবীর জন্য তুমি চামড়া লিখিয়ে দিতে, তবু আমার নবীর নাম তোমার জবানতে বন্ধ হতো না। ওই দেখেন হাজরাতে সুমাইয়া, দেখেন সুমাইয়ার ছেলে আম্মারকে, দেখেন সুমাইয়ার পুরুষে আসের, ওরা তিনজনকে কাফেররা বেঁধে দিয়েছে ভর দুপুরের টাইমে, তিনটে খুঁটিতে বাঁধা আছে, জুলুম অত্যাচার চলছে, আর বলছে সুমাইয়া তুই মোহাম্মদকে গালি দে, এ আসে রে তুই গাল দে, এই আসে রে আম্মার তুই মোহাম্মদের দিন ছেড়ে দে, নচেত তোর মাকে এখনই ন্যাংটা করব, তোর মাকে উলঙ্গ করব। দুই দুইটা উট আনা হলো, সময় এক দুই পার্শ্বে দুই দিকে মুখ করে উটকে খাড়ো করে দিল। সুমাইয়ার বাঁ পায়ে দড়ি বাঁধলো, আর উটের এক পায়ে দড়ি বাঁধলো, ডান পায়ে দড়ি বাঁধলো, ডান দিকের উটে দড়ি বাঁধলো। সুমাইয়া জানছে এই উটকে ওরা দুই দিকে হাঁটাবে, বাঁশকে যেমন ফাড়ে আমার শরীরকে দুই টুকরা করে দিবে। আল্লাহ, একমাত্র নবীকে আমরা মেনেছি, নবীর দিনকে মেনেছি, নবীর কোরআনকে মেনেছি, তার জন্য আমার এ শাস্তি। এবার হুঙ্কার এলো আবু জেহেলের, সুমাইয়া এখনো সময় আছে, এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ তোকে দেখছে, তোর বেটা সাবালক বেটা এখানে বাঁধা আছে, তোর স্বামী। সুমাইয়া রে, তুই যদি কোরআন না ছাড়িস এখনই তোর শরীরের সমস্ত কাপড় খুলে দেব, উলঙ্গ করে দেব, বেইজ্জত করে দেব, তুই কেমন করে ইমানকে বাঁচা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুমাইয়ার হুঙ্কার, ওরে আবু জেহেল, আমি জন্মেছি উলঙ্গ হয়ে, মার পেটে যখন ছিলাম তখনও ন্যাংটা, দুনিয়াতে এলাম তখনও ন্যাংটা, বড় হলাম কাপড় পরলাম, আবার যখন আমার পাখি উড়ে যাবে রে, আমার যখন প্রাণ পাখি উড়ে যখন মরে যাব, আবার আমি ন্যাংটা হয়ে যাব। দুনিয়ার সমস্ত মানুষকে ন্যাংটা হয়ে উলঙ্গ হয়ে কবরে যেতে হবে। অতএব তুই আমাকে এটা ভয় দেখাস না, আমাকে উলঙ্গ করে দিয়ে আমার ইমান তোরা তুই নিতে পারবি না, তুই নিতে পারবি না। এবার আবু জেহেল বল্লম হাতে নিয়ে আছে, এই বল্লম দিয়ে তোর এপার ওপার করে দিব। ওরে আমার একদিন আজ মরি কাল মরি, আমাকে মরতেই হবে।
মরণের ভয় দেখিয়ে আমার নবীর প্রেম, নবীর মহাব্বত আমার অন্তর থেকে তোরা নিতে পারবি না রে। এমন সময় চিলচিলা ধূপ, কড়া দুপহর, আমি যখন গেলাম যেই মাঠে সুমাইয়া আর ইয়াসির আর আম্মার এই তিনজনকে এক একই পরিবার একই বাড়ির তিনজনকে বেঁধে রেখেছিল। বেটার সামনে, পুরুষের সামনে মা সুমাইয়াকে দু টুকরো করে দেওয়া হয়েছিল। ওখানে দাঁড়ালাম, আমার মৌলভী সাহেব জিজ্ঞেস করেন, এখানে কেন দাঁড়ালেন? থামো, এখানে একটা তারিখ লেখা আছে, ইতিহাস লেখা আছে। ওরে আজও যেন আমি গুনগুন করে শুনছি যে আল্লাহর নবী কাবা ঘরের দিকে আসছেন, আর এমন সময় সুমাইয়া আমার নবীকে দেখে নিয়েছে, আমার নবীকে দেখে নিয়েছে, নবী মুখ ঢেকে নিয়েছেন, দেখতে পারেন না। হায়রে আমার প্রেমিকা, হায়রে আমার আশেকা, আমার জন্য তোদের এই অবস্থা। এবার সময় হাঁক মারছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আমাদের জানের জান, জানের প্রাণ, প্রাণের প্রাণ, একবার এগিয়ে আসুন। ও দুল্লাহ লানা, আমাদের জন্য আল্লাহর কাছে একবার দোয়া করে দেন। নবী গো, আর জুলুম সইতে পারি না, আর অন্যায় সইতে পারি না, কাফেরদের জুলুম অত্যাচার খুব বেড়ে গেছে, আপনি একবার এদের জন্য বদদোয়া করেন, আমার আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ নবী বলছে, সুমাইয়া রে, আর বেশিক্ষণে তোরা মেহমান নস, অল্পক্ষণের মেহমান। এখনই জিব্রাইল আমাকে বলে গেল যে আপনার সুমাইয়া আর কিছুক্ষণ জীবী জিন্দা আছে, ও আবু জেহেলের হাতে কোরবানি হয়ে যাবে, আপনি ওকে বলে দেন, বলে দেন, এ সুমাইয়া, যতটা তুমি দেখার আমাকে দেখে নাও, আমাকে মন ভরে দেখে নাও, প্রাণ ভরে দেখে নাও। মুসলমানে, যতটা তোমার দেখার, সকালে কোরআন দেখো, বকালে কোরআন দেখো, রাত্রে কোরআন দেখো। সুবহানাল্লাহ, সকালে তিনবার, সন্ধ্যা সন্ধ্যাতে মগরিবে তিনবার। যদি একটা ছোট্ট সূরা আপনি পড়েন বন্ধু আমার, আপনার মগরিবে একবার গোটা কোরআন পড়া হয়ে যাবে, ফজরে একবার গোটা কোরআন পড়া হয়ে যাবে।